ধন্যবাদ সকল বন্ধুদের। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব। এত সময় ভিডিওর থাম্বনেল আপনারা দেখেছেন, ঠিক দেখেছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এটি হলো জাদু, বান, কুফরি কালাম, এই সমস্ত কুকাম, কুমন্ত্রণা, কুমন্ত্র যারা এগুলো করে তারা তো আসলে ভালো মানুষ হতে পারে না, এবং যাদের উপরে করে তাদের ক্ষেত্রে খুব সহজে এই সমস্ত কুফারি কালাম থেকে এবং কালাজাদু থেকে মুক্তি পাওয়ার জন্য সংক্ষেপে একটি সমাধান নিয়ে এসেছি। খুব সহজে সবাই করতে পারবেন, কোনো মন্ত্র এখানে নেই, কোনো মন্ত্র ছাড়াই এই কাজটি আপনারা করতে পারবেন। কিভাবে করবেন বলছি। তো বন্ধুরা, এই ভিডিওটি খুব ভালোভাবে বুঝতে হলে, এইটা দিয়ে সুন্দরভাবে কাজ করতে হলে অবশ্যই পরিপূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও যদি আপনারা স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বললাম, সঠিক জিনিস আপনাদেরকে দিলাম, আপনারা ভুল নিয়ম শুনে ভুলভাবে কষ্ট করে কাজ করেছেন, কাজে সমাধা পান নাই, কোনো সফলতা আসেনি। তখন আপনারা বলবেন যে গুরুজি কেন এই যন্ত্র মন্ত্র কাজ করলে না? এই যন্ত্রমন্ত্র এই জন্যই কাজ করেনি, আপনি যে কাজ করেছেন যন্ত্রমন্ত্র দিয়ে আপনার নিয়মে ভুল ছিল, আপনি ভিডিও স্কিপ করে দেখেছেন, তাই ভুলভাবে আপনি কাজ করেছেন, কাজের সফলতা আসেনি। আপনি যদি সঠিক নিয়ম শুনে ভালোভাবে কাজ করেন, কাজের সফলতা আসবে। তন্ত্রমন্ত্র সবচেয়ে সবার ঊর্ধ্বের স্থান হলো গুরু। গুরুর আশীর্বাদ যদি থাকে আর সঠিক নিয়ম যদি থাকে, তাহলে আপনার তন্ত্রমন্ত্র দ্রুতভাবে কাজ করবে, কেউ ঠেকায় রাখতে পারবে না। আর যদি গুরুর আশীর্বাদ না থাকে এবং আপনার নিয়মও যদি সঠিক না থাকে, আপনার দ্বারা তন্ত্রমন্ত্র জীবনে কোনোদিন কাজ করবে না। আবার আরেকটা কথা, যতই গুরুর আশীর্বাদ থাকুক, নিয়ম যদি ভুল থাকে আপনার কোনো কাজ হবে না, মনে রাখবেন। তো যাই হোক, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। তো মূল আলোচনায় যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আরেকটি কথা বলবো। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো এবার এই যে পাওয়ারফুল একটি যন্ত্রমটি আপনাদেরকে দিব। এই যন্ত্রমটি এই যে দেখে নিন, আশা করি যন্ত্রটি আপনারা দেখেছেন। এই যন্ত্রটি আপনাদের অঙ্কন করতে হবে খুব সুন্দরভাবে। কিভাবে অঙ্কন করবেন? আপনারা এই যন্ত্রটি সাদা কাগজে অঙ্কন করবেন। এখন বলতে পারেন যে গুরুজি, সাদা কাগজে অঙ্কন করব আর কি কালি দিয়ে? হ্যাঁ, বলছি কেন করবেন সেটা বলি আগে। যার পরে জাদু করেছে, কুফরি কালাম করেছে, শত্রু বান মেরেছে, আপনাকে যত বড় বান মারুক না কেন, কালা জাদু করুক না কেন, আপনি এই কাজটি করবেন। আপনি মেশকো জাফরান কালি দিয়ে, মেশকো জাফরান কালি দশকর্মা দোকানে পেয়ে যাবেন, ছোট শিশিতে পাওয়া যায়। ছোট একটি শিশি নিয়ে আসবেন, বাংলা টাকার 50-60 টাকা হইলেও একটি শিশি পাওয়া যায় ছোট। তো এরকম একটি শিশি দশকর্মা দোকান থেকে কিনে আনবেন। আর আনারের ডাল অর্থাৎ ডালিম গাছের 8 আঙ্গুল পরিমাণ ডাল নিয়ে সুন্দর করে সেটাকে সরু করবেন। সুন্দর করে সেটাকে সরু করে সেটা কলম আকার করে ওইটার ভিতরে ডুবিয়ে ডুবিয়ে তারপরে আপনারা এই যন্ত্রটি অঙ্কন করবেন সাদা কাগজের উপরে। যন্ত্রটি যখন সাদা কাগজে অঙ্কন করবেন, অবশ্যই পশ্চিম দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন এবং নিজের মনটাকে একাগ্রতা করে নেবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন, রজু গোসল করে দেহটাকে পবিত্র করে নেবেন। এরপরে বসে যখন এই কাজটি করবেন, এই কাজটি আপনি সুন্দরভাবে যন্ত্রটি অঙ্কন করবেন, কোথাও যাতে কোনো ভুল না হয়। যন্ত্রটি অঙ্কন করার যখন শেষ হয়ে যাবে, যন্ত্রটি অঙ্কন করার শেষে যন্ত্রের নিচে অবশ্যই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখতে হবে। কার নাম লিখবেন? যার উপরই এই কাজটি আপনি করছেন। কি করবেন এখন? নাম লেখা শেষ, এরপরে কি করবেন? যখন নাম লেখা হয়ে গেছে, আপনার যন্ত্রটি পরিপূর্ণভাবেই প্রস্তুত হয়ে গেছে। এরপরে আপনি যদি ভালো হয় গঙ্গা জল যদি হয়, গঙ্গা জল বা যেটাকে নদীর জল বা খালের জল বা কোনো স্রোতাল জায়গার জল হলে সেটা ভালো হয়, বা পানি, সেটা যদি না হয় আপনার ভালো পুষ্করণীর জল হলেও চলবে। আপনি তাও যদি না পান, যেটা ভালো হয় ওগুলি, তারপর না পেলেও আপনি কুবের জল দিয়ে কাজ করলেও কাজ হবে, ঠিক আছে। তো আপনি একটি কাচের গ্লাস নেবেন, কাচের গ্লাস নেবেন। আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেছেন কাচের গ্লাস, হ্যাঁ, এরকম একটি কাচের গ্লাস নেবেন, নিয়ে এই গ্লাসে এক গ্লাস জল নেবেন। এই গ্লাসে এক গ্লাস জল দিবেন, জল নিয়ে জলের ভিতরে আপনি যে মন্ত্রটি লিখেছেন সেই কাগজটি এরকম এরকম ভাঁজ করে নেবেন, এরকম এরকম একটা ভাঁজ দিবেন, এরকম নিয়ে জলের ভিতর এভাবে দিবেন, ঠিক আছে, এভাবে দিবেন, দিয়ে 2-1 মিনিট সময় এভাবে রেখে দিবেন। রাখার পরে যখন দেখবেন যে লেখাটা যা ছিল লেখাটা মোটামুটি জলের সাথে মিলে গেছে, তারপরে একটু সেটাকে একটু এরকম নাড়া দিবেন, নাড়া দিলে বাকি লেখাটাও চলে যাবে। তো এরপরে সে জলটা আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইয়ে দিবেন। যদি আপনারা এই কাজটি করেন, জাদু, কুফারি এবং বান, এই যে সমস্যাগুলি আছে, মোটামুটি ছোটোখাটো যে টুকিটাকি যে সমস্যাগুলি হয়, সে সমস্যাগুলি থেকে কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন, খুব সহজে মুক্তি পেয়ে যাবেন। যে কোনো লোক করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।